আরে কিরে, ওনার ফোনটা
আপু, আপনারা একটু ওই পাশে,
ঘুরে আসো।
এদিকে সব ঠিক করতেছে, আবার এদিক থেকে। হ্যাঁ, শুরু করেন। অজমো অজমো অজমার মোবাইল, অজমার মোবাইল, প্রীতম ভাই, অজমার মোবাইল। এই যে আপু,
এই ওনার ফোনটা নেন তো।
হ্যাঁ হ্যাঁ, হাততালি দেবো।
মামুনি তোমরা ধরো, তোমরা ধরো,
কেউ মোবাইল ঢুকাবেন না, কেউ মোবাইল ঢুকাবেন
তাসনুবা হাত দাও, তাসনুবা হাত দাও।
এই মোবাইল ঢুকাবেন না কেউ।
না।
ও ধরো লড়াই, কনগ্রাচুলেশন।
হ্যাঁ হ্যাঁ, তালি হবে। হ্যাঁ, তাহলে সুন্দর বাবুটা।
সবাই একটু থাকি, একটু থাকি, একটু থাকি, একটু থাকি, সবাই একটু ক্যামেরায়, দিদি একটু ক্যামেরায়, দিদি
সবাই একটু থাকি, একটু ক্যামেরা তাকাবো, সবাই ক্যামেরা লুক থাকবে, সবাই সবাই উপর দিয়ে এই ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা। ভাই একটু আসছে ভাই,
মানিশ আপু একটু।
আপু এই ক্যামেরা, এই ক্যামেরা সবাই আচ্ছা। ওকে, একটা ভিডিও নিবো, একটা ভিডিও।
আরে লাইট দিছে যে একদম ফেসে,
আপু আপু থাকি।
আরিফের ফ্রেমে আছে সবাই?
লাইটটা কে দিছে?
হ্যাঁ, একটু ক্যামেরা থাকবো, এই ক্যামেরা।
এই লাইট কে দিছে?
এই লাইট কার হাতে?
লাইটটা সরাও, লাইটটা সরাও, লাইটটা সরাও।
আরিফ ফ্রেমে আসতেছে সবাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, সবাই আসতেছে ভাই, সুন্দর।
ভাইয়া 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 একটু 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 একটু।
মোবাইলগুলো পিছনে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটি দিন, কারণ আজকে এশিয়া জুয়েলসের দ্বিতীয় শাখার ব্র্যান্ড ওপেনিং হচ্ছে এবং আপনারা জানেন যে আমরা এটা প্রচার করেছিলাম যে আমাদের সাথে থাকবে আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাস।
অজমো অজমো অজমো
দিদি চলে এসেছেন এবং দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি শাড়ি এবং জুয়েলারি পরে আছেন, আমাদের জুয়েলারি। তো আমি ফার্স্টে একটু অপু বিশ্বাস দিদির কাছে জানতে চাবো এশিয়া জুয়েলস সম্পর্কে। সামনে চলে আসুন।
অজমো,
ভিডিও।
ঢুকাই দেন, ঢুকান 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 একটু অল্প।
এশিয়া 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 জুয়েলস আসলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অলংকার নারীর হচ্ছে গিয়ে সবচেয়ে পছন্দের জায়গা এবং দুর্বলের জায়গা, তো যেটা তাসনুবা আপু মানে প্রত্যেকটা নারীকে পৌঁছে দিচ্ছে। এবং আজকে আমার যত জুয়েলারি পড়েছে আমি সব এশিয়া জুয়েলসের, তাদের কালেকশন আজকে থেকে না, আমি অনেক আগে থেকেই পড়ি। আমার যত সুন্দর সুন্দর ফটোশুটগুলো দেখেন আসলে আপুর কাছ থেকে নেওয়া হয়। আর সত্যি ভীষণ ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে কারণ চিটাগাংয়ের মানুষরা ভীষণ মানে ফ্যাশন সচেতন এবং তারা খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস আমি দেখেছি যে ঢাকায় গিয়ে তারা পারচেস করে, কারণ আমার তো আসলে অনেকের সাথে কাজ করা হয়।
Sound close, sound close, close,
তো আমার মনে হয় যে তাদের জন্য একটা সুখবর এবং সুবার্তা যে এশিয়া জুয়েলস এখন চিটাগাংয়ে একটা প্রাইম লোকেশনে, সেটা আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আপনারা চিটাগাংবাসী যারা আছেন তারা অবশ্যই এশিয়া জুয়েলস থেকে পারচেস করবেন আর তাদের এই এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনাদের কাছে এনে দেবেন।
আমাদের কর্ণধার তাসনুবা আপু আছেন আমাদের সাথে। তো আমরা এই মুহূর্তে আফমি প্লাজা গ্রাউন্ড ফ্লোরে আছি। সো তাসনুবা আপু, কেমন লাগছে আপনার আজকে আপনার দ্বিতীয় ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে?
জি, খুব ভালো লাগছে। চিটাগাং আমার খুব প্রিয় শহর, আমি আগেও বলেছি, বারিশাপুর কাছে বলছিলাম। তো এখানে দ্বিতীয় আউটলেট ওপেন করতে পেরে আসলে নিজেকে খুব ধন্য মনে করছি এবং সবার দাওয়াত রইল, সবাই ভিজিট করবেন অফকোর্স আমাদের চিটাগাং আউটলেট। Thank you.
ওকে, সো আমাদের সাথে আরো অনেক গেস্ট আছে, আমরা মনে হয় ভেতরে গিয়ে কথা বলি, কারণ দিদিকে অনেকক্ষণ দাঁড় করে রেখেছি। তো আমরা ভেতরে চলে যাচ্ছি এবং আউটলেটটা একটু ভিজিট করব।
আমাকে কিছু দিয়েন, ওই ভিডিও
সবার এখন কথা
ভাইয়া ভাইয়া এটা লক, ভাইয়া এটা লক করার ব্যবস্থা করেন না, একদম ভরে যায়।
আচ্ছা, আমাদের সাথে অনেকেই আছে গেস্ট, যেমন
And 20% discount চলছে, so don't
কি বলবো, ঈশার আপুকে ধরো, ঈশার দিদিকে ধরো।
কাজ হয়েছে, বাট চিটাগং কিন্তু আমার সিটি।
আমি মাত্র বলতে আসলাম একটু আগে যে চিটাগংয়ের মানুষ অনেক শৌখিন, তাদের সুন্দরী, এবং আমার পাশে একজন সুন্দরী আছে, আরো একটা চিটাগংয়ের সুন্দরী আছে। আমরা অবশ্য, আমি বসে, আমরা অবশ্য ঢাকা থেকে এসেছি।
আমি বলবো আপনার কেমন লাগছে চিটাগং এসে? আমি জানি this is not the first time, আপনি অনেকবার এসেছেন, বাট কেমন লাগে চিটাগং সিটিটা?
বরাবরই আমার চিটাগং খুব ভালো লাগে। আমি যখনই চিটাগংয়ের কোনো প্রোগ্রাম পাই তো আমার কাছে ফার্স্টে বাইট যায়, তো বাইটে আমি ফার্স্টে বলি যে চিটাগং আমার কাছে হচ্ছে বাবার বাড়ির মতো, আমি আসলে অনেক মজা পাই।
হুম হুম হুম
আর বিশেষ করে এখানে আসার পর যখন চিটাগংয়ের ভাষায় কথা বলা হয় এবং এখানকার খাবারগুলো বিশেষ করে আমার ভীষণ,
হুম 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 খাবার টপিক যেহেতু এসেছে, কোনটা ফেভারিট খাবার চিটাগং এর?
আসলে আমি বুঝতেই পারছি না ডায়েট করা হয়, তো খুব বেশি কিছু খাওয়া হয় না।
হ্যাঁ,
তবে চিটাগংয়ে আসলে আমাদের আসল মানুষ, আমাদের রানী, রানী ড্রেস করেছে।
এই লাইফটা ওনার জন্য আসলে পুরো এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট পসিবল হয়েছে। তাসনুভা আপু এত সুন্দর করে পুরো ঢাকা থেকে চিটাগং থেকে সবাইকে একত্রিত করা is not a cup of tea.
এক্স্যাক্টলি।
তো আমি বলবো let's give a big round of applause for Tasnuva and আপু, যেটা আমি বলছিলাম যে চিটাগং এর খাবার কোনটা আপনার সবচেয়ে ফেভারিট?
খাবার আসলে আমার কাছে শুটকিটা ভালো লাগে, গায়ে ইলিশ
Wow, I think that's a secret মানুষ আজকে জেনেছে।
দিদি, শুটকি কিন্তু আমারও অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে শুটকি।
ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো কিছু ইলিশ মাছ এবং ডেফিনেটলি আমার চিটাগংয়ের
আচ্ছা, তার পাশাপাশি যদি আমি বলি যে আমাদের ভর্তা ভাতের প্রতি আপনার কি কোনো ক্রেভিং থাকে? মানে
100% ভীষণ মিষ্টি এবং এটা যারা বলবে স্কিপ করবে, এটা আমার মনে হয় সাজানো কথা। বাঙালি যারা আছে তারা এটা কখনো স্কিপ করতে পারে না।
না, আসলে এটা করতেই পারে না আসলে।
তো we are really glad Chittagong এ আপনাকে আবারও পেয়ে।
বাট আমি বলতে চাই চিটাগংয়ের মানুষদের উদ্দেশ্যে, বিউটিফুল চিটাগংয়ের, তারা উইদাউট মেকআপে শুধু লিপস্টিক দিয়ে দাঁড়িয়ে আছে, যেখানে আমিও মেকআপ করা।
না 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 না, বোন তো মেকআপ করে এসেছে, it's not like that, but আপনি your natural beauty, yeah, উনি কিন্তু একদম বেয়ার ফেসে আমি ওনাকে দেখেছি আরো বেশি সুন্দর, মানে মেকআপ ছাড়া সে, মানে it's not like আমি মানে পা বলছি or I'm not লাইক ওদেরকে ব্র্যাগ করে কোনো কিছু বলছি না, because আমি দেখেছি ওনাকে উইদাউট, মানে একদম বেয়ার ফেসে, and she has that glossy glass skin.
না, thank তবে মেয়েদের জন্য আমার কাছে মনে হচ্ছে যে এখন জুয়েলারি যে, হ্যাঁ, যেহেতু
হ্যাঁ,
নিয়ে আসছে, নিয়ে আসছে।
এশিয়া জুয়েলস যেহেতু আমাদের এখানে আছে,
দিদি দিদি বলতে বলতে আমি আপুকে দিদি বলতেছি।
এশিয়া জুয়েলসে আমি একটি কথাই বলবো যে চিটাগাংয়ের মানুষরা সত্যি অসম্ভব অসম্ভব তারা সাজতে পছন্দ করে, পরিপাটি থাকতে পছন্দ করে, ভীষণ শৌখিন।
শৌখিন খুব।
তো এশিয়া জুয়েলসে আমাকে কাস্টমার বলছিল বেশ কিছুদিন ধরে যে দিদি, চিটাগাংয়ের অনেক কাস্টমার আমার ঢাকায় আসে, তো আমার কাছে মনে হচ্ছে যে আমার হয়তো একটা আউটলেট দেওয়া দরকার। সো আমি ভেরি কংগ্রাচুলেশন জানাই যে উনি ওনার দায়িত্বের জায়গা থেকে চিটাগাংয়ে একদম প্রাইম লোকেশনে, যেটা হয়তো ইশারা বলে দেবে যে কোন লোকেশনে।
একদম নাসিরাবাদে, সেন্টার অফ চিটাগং, আফমি প্লাজা আমাদের খুবই পপুলার একটা শপিং মল, একদম সেন্টার অফ চিটাগং।